সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's কৃষির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ড্রাগন ফুল ঝরার কারণ এবং প্রতিরোধ সম্পর্কে বলবো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার এই বাগানে অনেক ড্রাগনের ফুল ফোটার অপেক্ষায় রয়েছে এবং অনেকগুলো ফলে পরিণত হয়েছে। দেখেন, এগুলো ফলে পরিণত হয়েছে আর এই ফুলগুলো এখন ফুটবে। আর কিছু ফুল দেখেন ঝরে যাচ্ছে, এই ফুলগুলো যেখানে হলুদ হয়ে গেছে, তাই এই ফুলগুলো ঝরে যাবে। সম্মানিত ভিউয়ার্স, ড্রাগন গাছে যত ফুল আসে সব ফুল ফলে পরিণত হয় না। কিছু কিছু ফুল ফলে পরিণত হয় আর কিছু কিছু ফুল ফলে পরিণত হয় না, ফুলগুলো ঝরে যায়। দেখেন, এই ডালের মাথায় একটি ফুল, এই ফুলটি হলুদ হয়ে গেছে, অর্থাৎ এই ফুলটি ঝরে যাবে। দেখেন, সহজে এই ফুলটি খুলে গেল। আর বাগান আমি এই দিক থেকে দেখাচ্ছি, দেখেন এই ফলগুলো পরিপক্ক হয়েছে। এই সাইড দিয়েও অনেকগুলো ফল বড় হয়েছে এবং অনেক ফুল ফোটার অপেক্ষায় রয়েছে। এই ফলগুলো সেট হয়ে গেছে, অনেক বড় হয়েছে আর এই ফুলগুলো ফোটার অপেক্ষায় রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমি আমার বাগানের এই সাইড দিয়ে দেখাচ্ছি। এই দেখেন অনেকগুলো ফল আমি এখান থেকে হারভেস্ট করেছি আর কিছু কিছু ফল দেখেন আমি পলি দিয়ে বেঁধে রেখেছি। এই ফলগুলো পেকে গিয়েছে, পাখির যাতে নষ্ট না করতে পারে সেজন্য আমি ফলগুলো বেঁধে রেখেছি। এই দিক দিয়ে এই দিয়েও এই দিক দিয়েও অনেক ফল রয়েছে এবং অনেক ফুল ফোটার অপেক্ষায় রয়েছে। এই গাছটিতে আমি দেখাচ্ছি যে এই গাছটিতে অনেক ফল ছিল, কিছু ফল আমি হারভেস্ট করেছি আর এখন অনেকগুলো ফল আমি দেখেন। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে ড্রাগন গাছের ফুল ঝরা এবং ঝরা প্রতিরোধের কি কারণ সে বিষয়েই বলবো। দেখেন, এই ফুলগুলো ফলে পরিণত হয়েছে আর এই ফুলগুলো ফোটার অপেক্ষা রয়েছে। আর অনেক ফুল আছে যে ফুলগুলো ঝরে গিয়েছে। আমাদের ছাদ বাগানে যখন একটি ড্রাগনের ফুল আসে তখন আমরা অনেক আনন্দিত হই যে ফুলগুলো ফলে পরিণত হবে। কিন্তু সব ফুলই ফলে পরিণত হয় না, কিছু কিছু ফুল ঝরে যায়। আর এই ফুলগুলো ঝরার কোনো কোনো ফুল ঝরার কোনো কারণ নেই, এটা বাই ন্যাচারালি এই ফুলগুলো ঝরে যায়। দেখেন, এই ডালটির মাথায় দুটি ফল রয়েছে, মার্শাল্লাহ এই দুটি ফলই অনেক বড় হয়েছে। দেখেন, দুটি ফলই বড় হয়েছে। আর এই দিক দিয়েও যে প্রত্যেকটা ফলই মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এইটা এই ফলটা অনেক সুন্দর হয়েছে। এভাবে আমার গাছে অনেক ফুল ফলে পরিণত হয়েছে আর অনেক ফুল ঝরে গিয়েছে। এই ফুলগুলো ফলে পরিণত হয়েছে। আর দেখেন এদিক থেকে আমি দেখাচ্ছি, এই ফুলটা দেখেন কত বড় হয়েছে এই ফলটা, মাশাআল্লাহ। আর এই ফুলটা, এটা একটা ইয়েলো ড্রাগন, এই ফুলটি ঝরে গেছে অলরেডি। এই ফুলটা ঝরাতে আমার অনেক মন খারাপ যে এই একটা ইয়েলো ড্রাগন, এই ফুলটা ঝরে গেছে। কিন্তু মন খারাপ হওয়ার কিছু নেই, এটা আমার করার কিছু নেই। মাশাআল্লাহ অনেক ফুলই ফলে পরিণত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আলোচনার যে মূল বিষয় সেটা হলো ড্রাগন ফুল কেন ঝরে, ড্রাগন ফুল ঝরা প্রতিরোধ করার কারণগুলো আমি আজকে আপনাদেরকে বলবো। সম্মানিত ভিউয়ার্স, আমি আমার অভিজ্ঞতা থেকে ড্রাগন ফুল ঝরার পাঁচটি কারণ চিহ্নিত করেছি। এক নম্বর কারণ হলো অতিবৃষ্টির কারণে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। দুই নম্বর কারণ হলো অতি খরার কারণে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। তিন নম্বর হলো ড্রাগন গাছে ফুল আসাকালীন সময় ভারী কোনো সার প্রয়োগ করলে ড্রাগন ফুল ঝরে যেতে পারে। চার নম্বর, ড্রাগন গাছে যখন ফুল আসে, অর্থাৎ ফুল যখন মটর দানা বা তার চেয়ে বড় হয়, তখন ড্রাগন গাছে কোনো ভারী কীটনাশক স্প্রে করলে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। আর পাঁচ নম্বর যে কারণ সেটা হলো ড্রাগন গাছের ফুল যখন ফুটে তখন ফুল পরাগায়ন সঠিকভাবে না হলে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে ঝরে যেতে পারে। এই মূলত পাঁচটি কারণেই ড্রাগনের ফুল ঝরে যায়। এক নম্বর যে কারণ আমি বলেছিলাম সেটা হলো অতিবৃষ্টির কারণে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। এটা থেকে আমরা রক্ষা পেতে হলে যেদিন ড্রাগনের ফুল ফোটে ওই দিন যদি বৃষ্টি হয় তাহলে আমাদের কিছু করণীয় থাকে। তাই আমাদের ফুল বৃষ্টির দিনে যদি ড্রাগনের ফুল ফোটে তাহলে আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটা হলো যে দেখেন এই ফুলটি আমার ড্রাগনের ড্রাগনের এই ফুলটি কালকে ফুটেছিল, কিন্তু গতকালকে বৃষ্টি ছিল না, তাই দেখেন ফুলটি সুন্দরভাবে মোটামুটি সেট হয়ে গিয়েছে। কিন্তু যদি বৃষ্টি হতো তাহলে আমি কি করতাম সে বিষয়ে আপনাদেরকে আমি বলছি। সম্মানিত ভিউয়ার্স, এই ফুলটি ফোটাকালীন সময় যদি বৃষ্টি হতো তাহলে আমি ফুলটি পরাগায়ন করে দেওয়ার পর আমি একটা পলি দিয়ে মোটামুটি এই ফুলটি ঢেকে রাখতাম, বা বেঁধে রাখতাম, অথবা পরাগায়ন করার পর এভাবে ফুলের অগ্রভাগ চেপে ধরে আমি ওয়ান টাইম যে চার কাপগুলোর আছে ওই চার কাপ এখানে ভিতরে ঢুকিয়ে রাখতাম, তাহলে এখানে বৃষ্টির পানি সহজে প্রবেশ করতে পারতো না, ফলে ফুলগুলো ফলে পরিণত হতো। দ্বিতীয় যে কারণ সেটা হলো যে অতি খরার কারণে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় রয়েছে, কারণ অতি খরার কারণে ড্রাগনের যে ডালগুলো রয়েছে এই ডালগুলো, এই ড্রাগন গাছের এই ডালগুলো শুকিয়ে যায়, যার ফলে ড্রাগন গাছে তখন যে ফুল আসে তখন সে ফুলগুলো ঝরে যায়। সম্মানিত ভিউয়ার্স, তাই অতি খরার সময় ড্রাগন গাছে আমরা পানি স্প্রে করব যাতে ড্রাগন গাছের ডালগুলো সতেজ থাকে এবং ডালগুলো মানে শুকিয়ে না যায়। তাহলেই আমাদের ড্রাগন গাছের মোটামুটি ম্যাক্সিমাম ফুলগুলো ফলে পরিণত হবে। দেখেন আমার গাছে মার্শাল্লাহ প্রত্যেকটা ডালেই ফল রয়েছে এবং ফলগুলোর সাইজ মার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, তৃতীয় যে কারণ সেটা হলো ড্রাগন গাছের গোড়ায় ফুল আসাকালীন সময়ে ভারী সার প্রয়োগ করলেও ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। সেক্ষেত্রে আমরা জানি যে ড্রাগন গাছে দীর্ঘ আট মাস মেয়াদি ফল দেয় এবং এই ফলগুলো আসে একটা ঝাঁকে ঝাঁকে। যখনের যখন ড্রাগন গাছের ফুলের একটি ঝাঁক আসে তখন ফুলগুলো ফলে পরিণত হওয়ার পর, অর্থাৎ ফলগুলো পরিপক্ক হওয়ার পর আমরা আবার দ্বিতীয়বার সার প্রয়োগ করব। কারণ যদি আমরা ফুল আসাকালীন সময়ে মাঝখানে সার প্রয়োগ করি তাহলে ফুলগুলো আর ফলে পরিণত হবে না। দেখেন এই ফলটি কত বড় হয়েছে। ফুল আসাকালীন সময়ে সার প্রয়োগ করলে তখন ফুলগুলো ফলে পরিণত না হয়ে ফুলগুলো ঝরে যাবে। চার নম্বর যে কারণ সেটা হলো ড্রাগন গাছে ফুল আসাকালীন সময়ে আমরা ভারী কোনো রাসায়নিক কীটনাশক স্প্রে করব না, কারণ এতে ড্রাগনের ফুলগুলো নষ্ট হয়ে যেতে পারে এবং পরাগায়ন করার জন্য কোনো মৌমাছি বা পোকামাকড় আসবে না, সেক্ষেত্রেও ড্রাগনের ফুলগুলো ঝরে যেতে পারে। পাঁচ নম্বর যে কারণ সেটা হলো যে ড্রাগন গাছ গাছের ফুলগুলো পরাগায়ন না করলে ড্রাগনের ফুল ঝরে যেতে পারে। সেক্ষেত্রে ড্রাগনের ফুল যখন ফুটবে তখন আমরা প্রত্যেকটা ফুল যদি পরাগায়ন করি তাহলে ফুলগুলো ঝরা প্রতিরোধ হবে এবং প্রত্যেকটি ফুল ফলে পরিণত হবে এবং ফলের সাইজগুলো ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই একটা ফুল গতকাল রাতে ফুটেছিল। এই ফুলটি আমি পরাগায়ন করেছি। আপনারা তো জানেন যে পরাগায়ন করতে হলে, হ্যান্ড পলিনেশন করতে হলে যে কাজটা করতে হয় সেটা হলো পলিনেশন আমরা বিভিন্নভাবে করতে পারি। যে ফুলের যে রেণুগুলো রয়েছে এই রেণুগুলো আমরা একটা পাত্রে নিয়ে সেগুলো একটা ব্রাশ বা অন্য কোনো কিছুর মাধ্যমে পুরুষ ফুলের যে অংশ রয়েছে সে অংশে আমরা ঘষে দিতে পারি, অথবা এক ফুলের রেণু অন্য ফুলে অন্য ফুলে প্রতিস্থাপন করলে ফলের সাইজ সুন্দর হয় এবং পরাগায়নটাও অনেক সুন্দর হয়। আর আরেকটা পদ্ধতি হলো একটি ফুল থেকে রেণুগুলো হাত দিয়ে নিয়ে ওই অন্য ফুলের উপর প্রতিস্থাপন করলেও অনেক ক্ষেত্রে পরাগায়ন হয়ে যায়। আর পরাগায়নের আরেকটি পদ্ধতি হলো যে ন্যাচারালি পরাগায়ন হয় মৌমাছির মাধ্যমে, কিন্তু সেটা প্রত্যেকটি ফুল নাও হতে পারে, সেক্ষেত্রে হ্যান্ড পলিনেশনটাই অনেক পারফেক্ট। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারছেন যে ড্রাগনের ফুল কেন ঝরে যায় এবং এর প্রতিরোধের কারণগুলো কি কি। আমি আপনাদেরকে সহজেই বোঝানোর চেষ্টা করেছি ড্রাগনের ফুলগুলো কেন ঝরে যায় এবং কিভাবে সে ঝরা প্রতিরোধ করতে হয়, এ ব্যাপারেই আমি আপনাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দিয়েছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটন পুশ করে রাখতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।